শেষবারের মতো ব্যাট করতে পারলেন না মহেন্দ্র সিং ধোনি, কিন্তু তাকে ঘিরে যে উন্মাদনা সেটা ঠিকই টের পাওয়া গেল। এই দেখাই কি শেষ দেখা? আবার এই প্রশ্ন সামনে এসেছে। মহেন্দ্র সিং ধোনিকে এ দফা তুলে রাখবেন তার হলুদ জার্সি? চলে গেলাম বলেও যে চলে যাওয়া হচ্ছে না তার। কি এক মায়াজালে আটকে তিনি থেকে যাচ্ছেন বারংবার, কিন্তু আর কতকাল? মহেন্দ্র সিং ধোনি সে কতকাল আগেই ছেড়েছেন আন্তর্জাতিক ক্রিকেট। এরপর টেনে নিয়ে গেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ক্যারিয়ার। সারা বছর আয়েশ করে নিজের ঘরে দিনাতিপাত করে ফের তিনি খেলতে নামেন আইপিএল। চেন্নাই সুপার কিংসও মায়ার টানে তাকে বারংবার সুযোগ দিয়েছে। গত ৩ আসর ধরে ওয়ান লাস্ট টাইমের বুলি আওড়ানো হয়েছে, কিন্তু ধোনির অধ্যায়ের শেষ লাইনটা ক্রমশ দীর্ঘায়িত হয়েছে। স্টেডিয়াম ভর্তি দর্শকও চেয়েছেন তাকে দেখতে। তিনি মাঠে নেমেছেন আর গগনবিদারী চিৎকারে কেঁপে উঠেছে ভারতের প্রতিটা স্টেডিয়াম।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ধোনির সম্ভাব্য শেষ ম্যাচেও ঘটেছে একই ঘটনা। ডেওয়াল্ড ব্রেভিস ইনিংসের শেষ বলে আউট হয়েছেন। আহমেদাবাদের দর্শকরা উচ্ছ্বাসের ভয়ঙ্কর নিনাদে কাঁপিয়ে দিলেন। স্রেফ ধোনি ব্যাট করতে নামবেন তেমনটা ভেবে, কিন্তু ধোনিকে আর ব্যাট করতে দেখা গেল না। সম্ভাব্য শেষ বেলায় জয় পেয়েছেন তিনি, কিন্তু গোটা মৌসুম জুড়েই নিদারুণ বাজে কেটেছে তার যাত্রা। চেন্নাই সুপার কিংস থেকেছে টেবিলের তলানিতে। মুদ্রার এপিটোপিট সবটাই দেখা হয়ে গেছে ধোনির। এমনকি সারা ক্যারিয়ার জুড়ে যিনি ভেসেছেন বন্দনায়, তিনি সমালোচনার তেতো সত্যের মুখোমুখিও হয়েছেন। তারপরও ভারতের ক্রিকেটে আইপিএলে ধোনি একটা ম্যাটার। তাই তো স্টার স্পোর্টস কিংবা ভারতীয় গণমাধ্যম সব জায়গায় প্রশ্ন একটাই, এই দেখাই কি শেষ দেখা? দর্শকদের মন ভরে না, তারা বলে যান আবার দেখা হবে, এখনই শেষ দেখা নয়। রাকিব হোসেন রুম্মান, Khela 71।